আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে আলবি সাইকেল মার্টে। এই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে সাইকেলের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেব। এই দোকানে সব ধরনের সাইকেলই পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভাই, এটা কি ব্র্যান্ডের cycle?
এটা হচ্ছে ভাই অ্যাভন ব্র্যান্ডের cycle. এই সাইকেলটা অনেক ভালো। এটা তার কেবলগুলো হচ্ছে ডাইরেক্ট ভিতর দিয়ে। এটা পুরো সাইকেলটাতে আপনার কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস, কোনো জয়েন্ট নেই।
জয়েন্টলেস।
দেখেন জয়েন্টলেস। এ নিচে দেখেন
এটা বডি কি অ্যালুমিনিয়াম?
ফুল অ্যালুমিনিয়াম, এটা এটা কোনো লোহাই নেই এটাতে।
লোহাই নেই না?
আর এটাতে আপনার আরেকটা জিনিস দেখেন, এটা ক্র্যাঙ্ক সেটটা এটা পাট পাট খোলা যাবে।
খোলা যাবে না?
হ্যাঁ খোলা যাবে, এক কাটা করে চালানো যাবে এটাতে।
এক
হ্যাঁ গিয়ার তিনটা, আপনি ছোট কাটা করে চালান, এটা খুলে ফেলতে পারবেন।
তিনটা গিয়ার না?
হ্যাঁ এটা পাট পাট খোলা যাবে। ক্যাসেট, এটা ক্যাসেট, এটাও ক্যাসেট।
ক্যাসেট। পিছনে গিয়ার কয়টা?
পিছে হচ্ছে নয় নয়টা, সব থেকে বেশি এটাতে।
নয়টা।
সব জায়গায় মানে আপনার বেশিরভাগ আটটাই হয়, এটাতে নয়টা।
এটাতে না নয়টা।
এটাও ক্যাসেট,
নয় আর তিন বারো।
বারোটা।
বারো গিয়ার। স্পিড কত পাবে?
স্পিড হবে ভাই এটা সাতাশ।
সাতাশ স্পিড পাবে।
জি,
এটা এটা সাইজটা কত ভাই?
সাইজ হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন।
টোয়েন্টি সেভেন, সাতাইশ, সাতাইশ সাইজ।
হ্যাঁ সাতাশ সাইজ এটা। হ্যাঁ এটা আপনার দেখেন, হ্যাঁ চাকা সাইজটাই হচ্ছে সাতাশ।
চাকার সাইজও কি সাতাইশ?
এটা সাইজটা দেখেন, এটার ভিতরে হাবসগুলো আপনার অ্যালুমিনিয়াম, Bearing system, এটার ভিতরেও bearing system.
অ্যালুমিনিয়াম না? Bearing system
Suspension hundred twenty M M.
hundred twenty twenty M M,
হ্যাঁ আর এটাতে যে টায়ারগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ভালো ব্র্যান্ডের কম্পার্সের টায়ার। এই দেখেন অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল কম্পার্সের। এটা দুটো টায়ারের দামই ছয় হাজার টাকা আছে।
ছয় হাজার টাকা না?
জি, এটার ভিতরে এখন দুইটা কালার আছে আমার কাছে।
এটার ভিতরে কি কালার আছে ভাই? দুইটা কালার আছে।
জি,
এটা কি অ্যালুমিনিয়াম?
এটা অ্যালুমিনিয়াম প্লাস এটা আপনার oil brake,
Oil brake,
gear brake আলাদা, গিয়ার আলাদা।
oil brake না?
অয়েল ব্রেক এটা, হ্যাঁ অয়েল ব্রেক গুলো ভালো মানের, সাসপেনশনটা অনেক ভালো, স্মুথ।
অয়েল ব্রেক স্মুথ আছে না?
ইয়েস,
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস আছে ভাই আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি,
ডিসকাউন্ট দিয়ে কত?
এটা ডিসকাউন্ট দিয়ে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা রাখা যাবে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
সাথে গিফট থাকবে ভাই,
সাথে ভাই মাঠগার্ড বেল দিয়ে দেবো সাথে।
মার্কেট আর বেল।
হ্যাঁ
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।